ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু সেই শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষরাশির বন্ধুদের 20 ডিসেম্বর 2025 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও আপডেটগুলো সরাসরি পেয়ে যেতে। আর বার্ষিক রাশিফল এবং বার্ষিক নক্ষত্রফল 2026-এর ভিডিওর আপডেটগুলো দেওয়া হয়ে গেছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো পেয়ে যাবেন, অবশ্যই দেখবেন, কাজে লাগাবেন। ভালো থাকবেন, ভালো হবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনটা আপনার অষ্টম ভাব প্রভাবিত হতে যাচ্ছে। মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র আজকের দিনে 1টা 21 পর্যন্ত মাঝরাত্রি চলতে থাকবে, তারপর পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো আজকের দিনে আপনারা অষ্টক বর্গে পেয়েছেন 21 30 ডট, 30 ডট মানে হিউজ ডট। অপরদিকে আপনি রূপাস র্যাঙ্কিংয়ে পাচ্ছেন 8.77 হিউজ। কিন্তু অষ্টম ভাব দিয়ে গেলে একটু সমস্যা হয় ভাই, তাই একটু সতর্ক তো থাকতে হবে। আলোচনা আসছি কোন কোন দিকগুলো আপনাদের সতর্ক থাকতে হবে। তার আগে বলে নিই গ্রহগুলোর কতটা স্ট্রেংথ আছে। আপনার রাশিপতি আজকের দিনে 68 পার্সেন্টাইল নিয়ে এগোচ্ছে এবং ধনুরাশিতে অবস্থান করছে। এখানেতে সুইচ করে গেছে, চেঞ্জ হয়ে গেছে পজিশান। চন্দ্র, মঙ্গল এবং শুক্রদেব আজকের দিনে কম্বাস্ট অবস্থায় পড়ে আছে, রবির সঙ্গে বসে আছে। রবির সঙ্গে বসে থাকলে, রবির কাছাকাছি থাকলে 3 ডিগ্রির মধ্যে, তাহলে ওই কম্বাস্ট হয়ে থাকে আর কি। একটু বাইরে বেরিয়ে গেলে তখন একটু সমস্যা থেকে বেরিয়ে যায় আর কি। আজকের দিনে রবিদেব 99%, চন্দ্রদেব 96%, মঙ্গলদেব 59, বুধদেব 36, বৃহস্পতিদেব 29, 92 এবং শুক্রদেব 68%, শনিদেব 58% নিয়ে কাজ করছে। তাহলে ভালো গ্রহগুলো যখন বেশি পাওয়ার নিয়ে থাকছে, আপনার দশা অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, ভালো যোগের মধ্যে পড়ে গেলেন, ভালো ফলগুলো পাবেন। আজকের দিনে কিছু বাজে যোগ আছে, যেমন মঙ্গল দোষ আছে, তারপরে কি ওই যোগটা হচ্ছে কি বঞ্চনা চোর ভীতি যোগ আছে, চন্দ্র মঙ্গল যোগও আছে দেখতে পাচ্ছি। তো সেগুলো একটু দেখে চলতে হবে। সেগুলো বাজে যোগ বা ভালো যোগ অনেকগুলো আছে। আজকের দিনে প্রচুর ভালো ভালো যোগ আছে, সেই যোগগুলোর মধ্যে পড়লে আপনার ভালো ফলগুলো পাবেন যদি দশা অন্তর্দশা প্রত্যন্তর সাপোর্ট করে। আজকের দিনে মূলত যে অষ্টম ভাব দিয়ে যাচ্ছে, আপনার মধ্যে গভীর রূপান্তর সৃষ্টি হতে যাচ্ছে, মানসিক চাপ থাকবে, গোপন বিষয় হঠাৎ করে রিভিল হতে পারে, হঠাৎ পরিবর্তন হতে যাচ্ছে। তদন্তমূলক কাজ বা অন্তর্তদন্তের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তবে মূলা নক্ষত্র মানসিক অস্থিরতা দেয়, রাগ অসন্তোষ বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, খেয়াল রাখবেন। দ্বিতীয় ভাগে যখন ওই একটা মানে একটা 15 মিনিট 12 মিনিটের কত মিনিট পরে এটা আপনাদের হচ্ছে গিয়ে 1টা 21 মিনিট, 1টা 21 মিনিটের পরে কি হতে যাচ্ছে, তখন আপনার চেঞ্জ হয়ে যাবে নক্ষত্র, পূর্বাষাঢ় নক্ষত্র। তখন আপনাদের মধ্যে স্থিরতা আসবে, পুনর্জাগরণ হবে এবং কাজের ক্ষেত্রে অগ্রগতি দেখতে পাবেন। কম্বাস্ট অবস্থা আছে মঙ্গল, খেয়াল রাখতে হবে এটা। আর মঙ্গল, শুক্র এবং চন্দ্র এরা কিন্তু কম্বাস্ট অবস্থা আছে। স্বাস্থ্য, সম্পর্ক, অর্থ, মানসিকতার ক্ষেত্রে কিছু চাপ সৃষ্টি করবে, কিন্তু গজকেশরী যোগ, লক্ষ্মী যোগ, পারিজাত যোগ, মহাভাগ্য যোগ এগুলো আপনাকে সুরক্ষা দেবে, উন্নতি দেবে। সমস্যা থাকলেও সেখান থেকে বার করে নিয়ে আসার চেষ্টা করবে আপনাদের। সামগ্রিকভাবে সন্তর্পণে কাজকর্ম করতে হবে আজকের দিনে। আধ্যাত্মিক উন্নতির যোগ থাকছে, অর্থ প্রবাহ ঠিকঠাক থাকবে, কর্মযোগের মাধ্যমে সক্রিয় থাকছেন। মানসিক এবং শারীরিক চাপ সৃষ্টি হতে পারে, সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়ে ভুলভাল করে ফেলতে পারেন। স্বাস্থ্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কম্বাস্ট কারণ থাকার কারণে চন্দ্র, মঙ্গল এবং শুক্র, সেই কারণে জন্য আমরা পেটের সমস্যা, অম্লতা, অস্বস্তি, টেনশান, রক্তের ওঠানামা করা, নার্ভাসনেস হওয়া, ঘুম কমে যাওয়া, এগুলো কিন্তু হতে যাচ্ছে। সাবধানী হওয়ার দরকার আছে। বেশি করে জল খেতে হবে ভাই। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগের অভাব হতে পারে আজকের দিনে, একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, মনোবিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবস্থাপনা, এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, অগ্রগতি হবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আমি বলবো আজকের দিনে লক্ষ্মী এবং পারিজাত যোগের কারণে অর্থ লাভ হতে যাচ্ছে। রাহু দশমভাবে অবস্থান করছে, অপ্রত্যাশিত কিছু আয় এবং ব্যয় উভয় দিতে পারে। মঙ্গল একটা চাপ সৃষ্টি করতে পারে, ব্যয়ের প্রবণতা বাড়াতে পারে। অর্থ হাতে আসবে, জমি সম্পত্তি এবং গাড়ি কেনার জন্য কিছু আলোচনা হলো এবং কিনতে গেলেন, খরচ খরচা হলো, কিন্তু কোনো বড় লেনদেন আজকের দিনে করাটা ঠিক হবে না। আজকের দিনে অফিসের কাজের চাপ থাকছে, নেতিবাচক চিন্তাভাবনা করতে যাবেন না। সিনিয়রদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা মেটান। নতুন টাস্ক আপনি পাচ্ছেন, সেক্ষেত্রে ভালো হবে। দায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, বিদেশে ভ্রমণের জায়গাটাও ভালো দেখা যাচ্ছে। গজকিশোরী যোগের মধ্যেও আবার একটা যোগ এসে যাচ্ছে এখানেতে। আর মর্যাদা বৃদ্ধি হবে, স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা এগুলো থাকবে। এখন সবাই কী পাবেন এটা না, দশা অন্তর্দশা প্রত্যদশার মধ্যে সাপোর্ট করছে। আর আজকের দিনে গ্রহগুলো স্ট্রেংথ বলে দিয়েছি, স্ট্রেংথ ভালো আছে। গজকেশরী যোগ আপনার আছে ন্যাচারাল ছকে। আজকের দিনে এই পঞ্চাঙ্গই বলবো, এটা পঞ্চাঙ্গ থেকেই সব ডেরাইভ করা আর কি। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে এই গোচরের ক্ষেত্রে বলা হচ্ছে ভালো, তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে নিশ্চিতভাবে। আর খারাপ থাকলে খারাপ হবে, আর না যদি কোনো কিছু মেলে, যার মানে আপনার এই সমস্ত যোগ টোগ এই সমস্ত জিনিসগুলো নেই আপনার ক্ষেত্রে, তাই হচ্ছে না আপনার ক্ষেত্রে। এটা যদি দেখেন মনে শান্তি থেকে যাবে আর কি। তখন আর সেই এই আপনার ওই জ্যোতিষ বন্ধুকে গালাগাল দিতে হবে না তার বাবা মা তুলে, এটাই হচ্ছে ব্যাপার। এইটা আমি বোঝাবার চেষ্টা করছি অনেকদিন ধরে, হয়তো আপনার ভিডিওগুলো একটুখানি টেকনিক্যাল হয়ে যায়, আপনাদের শুনতে ভালো লাগে না, কিন্তু তবুও চেষ্টা করছি আপনাদেরকে একটু বোঝাবার জন্য। আর এবং এই জ্যোতিষ ব্যাপারটাকে নিয়ে তো এত বেশি ভুল বোঝাবুঝির ব্যাপার থাকে, সেটা আর বলার কর্তব্য নয় আর কি। যাই হোক, আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে শুভ, চুক্তি করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। কাগজপত্র ভুলভাল হয়ে গেলে সমস্যা হবে, আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন। আদারওয়াইজ কিন্তু ভালো হবে। বিনিয়োগের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন। চন্দ্রমঙ্গল কম্বাস, তো সেক্ষেত্রে আবেগের তীব্রতা থাকবে প্রেমের ক্ষেত্রে, তাই একটু সতর্ক থাকবেন। আবার এইটাই আবার পুরানো প্রেমকে ফিরিয়ে নিয়ে আসার সম্ভাবনা থাকছে। ভুল বোঝাবুঝি এড়িয়ে যান। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে চাপ থাকবে, কথার ভুল বোঝাবুঝি হতে পারে। দিনের শেষে কিন্তু দৃঢ়তা থাকছে। ভ্রমণের ক্ষেত্রটা মোটামুটি যা দেখা যাচ্ছে, দূরযাত্রার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিদেশ যাত্রার মতো এবং ধর্মীয় ক্ষেত্রে যাত্রা খুব একটা খারাপ হবে না। সন্তান সুখের জায়গাটা, পড়াশোনার উন্নতি হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো, গর্ভধারণের ক্ষেত্রে মাঝারি শুভ হতে যাচ্ছে আজকের দিনটা। আর আপনাদের যোগ প্রার্থনা যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে, আধ্যাত্মিক জাগরণ ভালো হবে, গবেষণার ক্ষেত্রে ভালো দেখা যাচ্ছে। আজকের দিনটায় সকালবেলা 8টা 35 থেকে 10টা 5 পর্যন্ত এবং দুপুরবেলা 12টা 55 থেকে 2টো 30 এবং সন্ধ্যাবেলা 6টা 30 থেকে 8টা 20 পর্যন্ত, সন্ধ্যার পরে রাত্রিবেলা পর্যন্ত সময়টা বেশ ভালো। সাদা, সবুজ, সোনালি রং ব্যবহার করতে পারেন বা গোলাপি রং ব্যবহার করতে পারেন। 6 2 5 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে আপনাদের কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, মানসিক উত্তাপ বাড়বে, অর্থনৈতিক পরিকল্পনা অগ্রগতি হতে যাচ্ছে, স্বাস্থ্য সতর্কতার দরকার আছে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মে সাফল্য, প্রেমের আনন্দ এবং আর্থিক দিকটায় লাভ ওঠানোর সুযোগ থাকছে এবং সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে আজকের দিনে। মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে শিক্ষা, শিল্প, মিডিয়া কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন, ব্যবসাতে লাভ ওঠানোর সুযোগ থাকছে আজকের দিনে। চাকরি পরিবর্তনের ভাবনা আজকের দিনে আপনার মধ্যে আসতে পারে, সেদিকটা একটু দেখে চলুন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।